মেগাস্টার সাকিব খানকে কোনো প্রকার কোনো তথ্য না দিয়ে পরিচালক রায়হান রাফি নিজ দায়িত্বে নিশোকে নিয়ে শুটিং করে ফেলেছে সকল আমন্ত্রণ আজকে লাইভে আমি শুধুমাত্র একটা বার্তা দেওয়ার জন্য লাইভে এসেছি এবং আমি চাইলে ভিডিও খান পড়বে সাকিব খান দা লিডিং মেগাস্টার অব বাংলাদেশ তিনি পড়বে এটা আমার মনে হয় যে আকস্মিক ভাবে সাকিব চিন্তা করতে পারতো না তো যাই হোক আমার কাছে যে তথ্য এসছে আমার উচিত আপনাদেরকে এটা জানানো এবং যে কারণে আমি লাইভটা করছি সো বাংলাদেশের লিডিং মেগাস্টার এখন জিম্মি এক দলের হাতে এটা আপনারা বিশ্বাস করতে পারছেন নাকি আপনারা এটা মানতে পারবেন একজন সাকি হিসেবে এখানে কোনো নিউট্রাল কাউকে আমি অ্যালাউ করছি না প্লিজ জাস্ট স্কিপ দ্য লাইফ অ্যান্ড জাস্ট গো গেট লস্ট আপনাদের নিউট্রাল কোন দর্শককে এখানে আমি যাচ্ছি না এখানে শুধুমাত্র আমার কথাগুলো বুঝতে পারবে কেন আমি শর্ট টাইম এই লাইভে আসছি কি আহ্বান দিতে আসছি এটা একমাত্র বুঝতে পারবে সাকি যারা সাকিব খানকে ভালোবাসে কোন প্রকার তর্ক বিতর্কের মধ্যে না আপনারা জানেন মেগাস্টার সাকিব খান ইন্ডিয়াতে গিয়েছিলেন ডাবিং এর কাজে এবং মেগাস্টার সাকিব খানকে কোনো প্রকার কোনো তথ্য না দিয়ে পরিচালক রায়হান রাফি নিজ দায়িত্বে নিশোকে নিয়ে শুটিং করে ফেলেছে যাতে করে তিনি জানতেন যে ডাবিং শেষ করে যখন সাকিব খান আসবেন মুভির আর আছে কয়েকদিন শাকিব খান যেন বাধ্য হয়ে বলে যে ঠিক আছে চল কারণ আজকে না হোক কালকে না হোক মুভি তো রিলিজ দিতেই হবে মুভি তো রিলিজ দিতে হবে এছাড়া বিভিন্ন রকম কায়দায় তারা সাকিব খানকে আটকানোর চেষ্টা করছে যে কোনোভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছি এটা আপনাকে মানতে হবে ব্যাস বাট সাকিব আপনারা যারা আছেন তারা এটা জেনে রাখুন সাকিব খানকে কোনো প্রকার ভাবে ভুল বুঝবেন না সাকিব খান জানতো না যে রায়হান রাফি পরিচালক অফ তাণ্ডব তিনি নিজ দায়িত্বে এই শুটিং করিয়েছে নিশোকে নিয়ে এটা তার একান্ত সিদ্ধান্ত এবং তার প্রোডাকশন হাউসের সিদ্ধান্ত সাকিব খান এটা ঘুরাক করেও জানত না যতবার বিগত সময় সাকিব খান তাদেরকে বলেছে যে এই এ থাকবে কিনা ততবারই বলা হয়েছে যে না তারপরেও সাকিব খান দিল দরিয়া তিনি তার সফট কর্নার থেকে বলেছিল যে প্রথম আলোর যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান যেখানে আমি গেলাম সেখানে যদি ও প্রকাশ্যে সরি বলে ক্ষমা চায় আমার কাছে যদি ক্ষমা চায় তাহলে আমি অন্তত ক্ষমা করে দেব ইন্ডাস্ট্রির কথা ভেবে কিন্তু এই বান্দা একবারও তার কাছে যায়নি এবং কোন প্রকার কোন ক্ষমা কোন প্রকার কোন সরি একটা শব্দ উচ্চারণ করেনি আমরা কি করে এটাকে মেনে নেব হ্যাঁ কি করে মেনে নেব আমরা আর তারপর যখন সাকিব খান সাকিব খান এত বড় সুযোগ দিল যে সে যেন ক্ষমা চায় সে যেন সরি বলে সেটা তো করলই না উল্টো পরিচালক নিজ দায়িত্বে এই মানে এই নিশোকে সাথে নিয়ে শুটিং ডান করে ফেলেছে সাকিব খানকে না জানিয়ে রায়হান রাফিকে এটার মাসুল কিন্তু গুনতে হবে সাকিব ইয়ান আমাদের মেগাস্টার আমাদের সাকিব খান একটা দলের হয়ে জিম্মি হয়ে থাকবে তাকে বাধ্য করা হবে আপনারা জানেন সে শুটিং এ যায়নি পুরো সেট রেডি তে সে শুটিং এ যায়নি কারণ সে রাফির কাছ থেকে জবাবদিহিতা চায় যে আমাকে না জানিয়ে এই শুটিং কেন করা হলো আমাকে না জানিয়ে কেন এটা করা হলো তুই জানতি না ভিতরের কি অবস্থা কেন করা হলো তো এই মানে উত্তর রাফিকে দিতে হবে তারা এখন যাচ্ছে হয়তো কথা বলার জন্য বাট কিছু করার নেই মানে শুটিং মাস্ট গো অন সিনেমা রিলিজ করতে হবে শাকিব খান আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যারা ম্যাথিউ সাকিবিয়ান আছেন শাকিব খান একটা কি কলে পড়েছে এখানটাতে তো যেহেতু শাকিব খান গেরা কলে পড়েছে আমরা সাকিবিয়ানরা আমাদের কি করা উচিত এইদার এইদার এই মিশো প্রকাশ্যে ভিডিওতে কোনো ইনিয়ে বিনিয়ে না প্রকাশ্যে তাকে বলতে হবে যে আমি যে সময় দু হাজার তেইশে যে কথাগুলো বলেছি সুরঙ্গ চলাকালীন সময়ে মেগাস্টার শাকিব খানকে অপমান করে সমালোচনার ইঙ্গিতে যে অপমান তা ছিল করে আমি কথা বলেছি আমি এটার জন্য ক্ষমা প্রার্থনা করছি আমি সরি এই কথা তাকে বলতে হবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে তাকে এটা বলতে হবে সে যদি এই ভিডিও না করে রায়হান রাফি আপনাকে বলছি আপনার এই প্রিয় মানুষ নিশো সে যদি এই ভিডিও মাফ চাওয়ার এই ভিডিও যদি ডিরেক্ট প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার ভিডিও আপলোড করে না বলে কোন চার দেয়ালের মধ্যে খানকে সরি সরি বললে হবে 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 না না এই ভিডিও আনতে বলতে যদি আপনি বলেন তাহলে আমি বলবো যেখানে যে মুভিতে সাকিব খানকে জিম্মি করে না জানিয়ে এই এই লোকের ভিডিও শুট করা হয় সবকিছু জানা সত্ত্বে রায়হান রাফি এটা করতে পারে হ্যাডন দেখাতে পারে রায়হান রাফি একজন পরিচালক হয়ে বাংলার মাটিতে মেগাস্টার লিডিং মেগাস্টারের সাথে এটা আমরা কখনো মানতে পারিনি এই মাসুল রাফিকে গুনতে হবে এবং পরবর্তীতেও এটা দেখে নেবে আর যদি এই ভিডিও না আসে তারপরেও যদি সিন রাখা হয় মুভিতে এই মুভি সাকি বিয়ান আপনার নিজ দায়িত্বে বয়কট করুন আমি বলছি এই এটা আপনার নিজ দায়িত্বে বয়কট করুন সাকিব খান জিম্মি হয়ে যে মুভিতে থাকবে যে মুভি রিলিজের কথা সাকিব খান বাধ্য হয়ে বলছে সেখানে আমরা কি করে এটা মেনে নেবো তা সাকিব হিসেবে বাকিটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম যে তথ্যগুলো আমার কাছে এসছে জাস্ট মাত্র আমার দায়িত্ব ছিল আপনাদেরকে এটা জানানো যে সাকিব খান জিম্মি অবস্থায় আছে তাকে বাধ্য করা হচ্ছে এমন একটা অবস্থানে রাখা হয়েছে চাইলেই এখন সে কোনো কিছু করতে পারবে না বাট সাকিব খান জানতো না যে এই ব্যক্তিকে রায়হান রাফি অলরেডি শুটিং ডান করে ফেলেছে এটা সাকিব খান জানত না তাই সাকিব খান তার সাকিব ইয়ানের সাথে এমন কিছুই করেনি যে সাকিব ইয়ানরা মন খারাপ করবে তার উপরে বরঞ্চ রাফির কাছে প্রশ্ন করুন যে এই সাহস এই হ্যাডম সে কোথা থেকে দেখালো মেগাস্টার সাকিব খানকে না জানিয়ে শুটিং করানোর সো এটা তার কাছ থেকে জবাব চান এবং ও যদি ক্ষমা না চায় তাণ্ডব উই ডোন্ট কেয়ার সাকিব খানের সম্মান আমাদের কাছে আগে শাকিব খান মানেই একটা ইন্ডাস্ট্রি শাকিব খান শুধু একটা নাম নয় তিনি আমাদের আবেগ আজকে তার ছাব্বিশ বছরের পদার্পণ হলো তার ক্যারিয়ারের এই অবস্থায় এসে লিডিং মেগাস্টার জিম্মি থাকবে একজনের হাতে জিম্মি থাকবে একটা দলের হাতে এটা আমাদের জন্য একটা লজ্জাজনক এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য লজ্জাজনক একজন মেগাস্টার বারবার মানে বলা সত্ত্বেও জানে যে তার সাথে ওই ইকুয়েশন তারপরেও হাজারবার বলার পরেও এই রাফি কি করে নিতে পারলো এই রাফি সাকিব খানকে না জানিয়ে কি করে শুটিং অ্যালাউ করতে পারলো সে নিজেকে কি মনে করলো কি হয়ে গেল সে তাকে এটা তাকে এটার উত্তর দিতে হবে দু মানে মানে ছাব্বিশ বছর আসার পর দু পঁচিশ সালে মেগাস্টার একটা দলের মানে মানে বাধ্য হয়ে সে সিদ্ধান্ত নিচ্ছে এটা আমার মনে হয় সাকি কাছে লজ্জাজনক সাকিব বিয়াদের কাছে এর চেয়ে কষ্টের কোনো কিছু হতে পারে না সো সিদ্ধান্ত আপনাদের আপনারা কি করবেন ও যদি কোনো প্রকার কোন সরি ভিডিও না প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় সিদ্ধান্ত আপনারা নেবেন সাকি বিয়ান যে সাকিব খানকে এরকম ভাবে অসহায় জিম্মি আপনারা দেখতে চান না